সবাই ভালো আছেন না? জাপানে কেমন লাগে আপনাদের?
বিধর্মী দেশ। হাফ প্যান্ট পরে কয়।
ভালো লাগে নাকি লাগে না? লাগে কার কার দেখি? সর্বনাশ, এত সুন্দর দেশে দেখো ভালো ভালো লাগে, এই লোকের সংখ্যা এত কম। ভালো ভালো লাগে না কাদের দেখি? আল্লাহ বলে কি, জাপান স্বপ্নের দেশ, খাটতে খাটতে জীবন শেষ। আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
টোকিও জাপানের পক্ষ থেকে, টোকিও জাপানের পক্ষ থেকে, ওয়ার্ল্ড জাপানের পক্ষ থেকে, জাপান মুসলিম কমিউনিটির পক্ষ থেকে মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে রাইস ইন্টারন্যাশনাল লিমিটেডের সম্মানিত president Islam MD Emdadul Monir, Rio trading company লিমিটেডের সম্মানিত managing director Sheikh MD Roni Liton.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, এখনো যারা পায়নি দাওয়া কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্য বাণী, শুনিয়ে দেই চলো সত্য বাণী, পথ বাতলে দেই আমরে, বলে দেই বুকে টেনে, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে। সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে।
যে বাগে রহম ঝরে হয় রোশনাই,
যে বাগে রহম ঝরে হয় রোশনাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। সাথী হলে তুমি একামাতের দিনে, আল্লাহর রঙে হবে দুনিয়া রঙিন। আসবে আবার রাশেদার যুগ, আসবে আবার রাশেদার যুগ, মাজলুম ফিরে পাবে রহমের দিন। এই পথ আল্লাহর রসুলের পথ, যেই পথে সর্বদা থাকে রহমত। এই পথ আল্লাহর রসুলের পথ, যেই পথে সর্বদা থাকে রহমত।
প্রাণে প্রাণে না যাতে বাজবে সানাই,
প্রাণে প্রাণে নাজাতে বাজবে সানাই। শুধু তাই, শুধু তাই, আহা শুধু তাই, তোমাকেও সে মিছিলে স্বাগত জানাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
তারপর কোভিড-19 আউটব্রেক শুরু হলো। তো ফলে 2020-এর মার্চে সবগুলো দেশ লকডাউনে চলে গেল, আর আসা হয়নি। তখন ভিসা হয়েছিল আমার, এয়ার টিকিট আমরা কনফার্ম করেছিলাম, হলও সম্ভবত আপনারা একটা রিজার্ভেশন করেছিলেন, কিন্তু আল্লাহর ফায়সালাটা হয়নি। এবার আল্লাহর ফায়সালা হয়েছে, আমরা এসেছি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন না? জাপানে কেমন লাগে আপনাদের?
বিধর্মী দেশ। হাফ প্যান্ট পরে থাকে।
ভালো লাগে নাকি লাগে না? লাগে কার কার দেখি? সর্বনাশ, এত সুন্দর দেশে দেখো ভালো লাগে, এই লোকের সংখ্যা এত কম। ভালো লাগে না কাদের দেখি? আল্লাহ বলে কি, জাপান স্বপ্নের দেশ, খাটতে খাটতে জীবন শেষ। আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের চাকরির বাজার একেবারে মন্দা, ব্যবসা বাণিজ্যের কি বেহাল দশা ছিল আপনারা দেখেছেন। এখানে যে আপনারা কত চমৎকার ভাবে ব্যবসা করতে পারছেন, চাকরি করতে পারছেন, সিকিউরিটি, হ্যাঁ, ফুড সিকিউরিটি, লাইফ সিকিউরিটি, এটা কল্পনাই করা যায় না বাংলাদেশে, কি বলেন? আমরা চাই যে জাপানের যত সুন্দর সুন্দর নিয়ম আছে এগুলো আমরা বাংলাদেশেও নিয়ে যাব, কি বলেন? আমি অবাক হই, পৃথিবীর বিভিন্ন দেশে দেখি যে আমাদের ভাইরা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন তারা, মানে গোটা বিশ্বকে আমরা পরিষ্কার করি। সৌদি আরবে দেখবেন যে কাবা ঘরের আঙিনা পরিষ্কার করে, মালয়েশিয়াতে আমি দেখেছি এয়ারপোর্ট, হসপিটাল, রাস্তাঘাট সব জায়গায় পরিচ্ছন্নতা কর্মী আমরা, মানে আমরা গোটা বিশ্বকে ক্লিন করি, কিন্তু বাংলাদেশটাকে অপরিচ্ছন্ন করে রাখি। এয়ারপোর্ট থেকে নেমেই পানি একটা খেয়ে বোতলটা ছুঁড়ে মারি, এখানে কিন্তু আবার এটা করি না, তাই না? তো এই যে আমরা বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়, ভালো ভালো বিভিন্ন জিনিস আমরা দেখি, আমরা যেন এগুলো সাথে করে নিয়ে যাই দেশে, আমরা যেন আমাদের দেশটাকে সবাই মিলে গড়ি। এখন নতুন একটা সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে বাংলাদেশে, যেটা আমরা স্বাধীনতার পর থেকে আর দেখিনি এরকম, কি বলেন? নতুন করে রাষ্ট্র সংস্কার, হ্যাঁ, নতুন নয়া রাজনৈতিক বন্দোবস্ত, নতুন বাংলাদেশের একটা ভাবনা। সেখানে দল মত নির্বিশেষে সবাই মিলেই আমাদেরকে দেশটাকে গড়তে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃভূমিকে হেফাজতে রাখুক, আমাদের প্রিয় মাতৃভূমিটাকে আল্লাহ তাআলা শান্তিময় করুক। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। প্রিয় ভাইয়েরা, আমি জানি যে আপনাদের এই যে মোবাইল এভাবে ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে, আমি জানি।
তো আমি চাই যে আপনারা এই কষ্টটুকু না করেন, কাউকে আমি আর কষ্ট